ওই যে তোর ভাই বয়ে রয়েছে, তোর ভাইরে কয়া নতুন গেঞ্জি কিনা দিমুনে। তোর এই যে গেঞ্জি ছিঁড়া বিরা গেছে না। এই যে তোর ভাই, তোর ভাইয়ের কাছে ক। ভাই, একটা গেঞ্জি পরতে পরতে গেঞ্জি ছিঁড়ে গেছে, নতুন গেঞ্জি কিনে এনে দেন।
এই, তুমি সত্যি করে বলো তো, আমি ছাড়া তুমি আর কয়টা মেয়ের সাথে প্রেম করো?
আমি আর কারোর সাথেই প্রেম করি না।
আমার কসম কেটে বলো।
তোমার কসম কেটে কইতেছি, আমি আর কারোর সাথেই প্রেম করি না।
আর মায়ের কসম দাও।
সত্যি কথা বলি, দুটা মেয়ের সাথে প্রেম করি, একটা রিয়া একটা পিয়া, আর আশেপাশে দুই তিনটা ভাবি আছে।
হারামজাদা, তো প্রেম করাই খারাপ।
কে দিল পিরিতের বেহরা নিচুর বাগানে, কুমলার বাগানে শুই গো কুমলার বাগানে। কে দিল পিরিতের বেহরা নিচুর বাগানে। আয় সামরি, প্রেম করবি?
এই মাতালের ঘরে মাতাল, তোর ঘরে কি মা বোন নাই? এই আইসস প্রেম করতে। মাতালের ঘরে মাতাল প্রেম করবার আইছে।
আরে বন্ধু, তোরা এনে আয় ভাই, ঘুরে আসি এদিক দিয়ে বেড়াই আসি। আরে তুই কই যাস? তুই থাক, গরিব মানুষ, তুই গাড়ির মর্ম কি বুঝবি, থাক।
হ্যালো, জিয়া ভাই তো আমার সাথেই আছে, জিয়া ভাইরে দিমু। এই যে নাও। আরে ভাই, আপনি হেনে কে?
তোমার ফোনে রিংটোন আইছিল?
হ। আচ্ছা ভাই, একটা জিনিস চিন্তা করে দেখছেন?
কি?
আচ্ছা, এই যে গরু যে আগে, এগুলা তো গু, মানুষ গোবর কয় কে?
আচ্ছা, তুই তো মানুষ না?
হ্যাঁ।
তাহলে তোরে মানুষে আজমল কয় কে?